Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Evan's vlog. আজকের ব্লগে দেখানো হবে আমাদের ইভান কি কি করলো সারাদিনে। তো হচ্ছে ও ঘুম থেকে অনেক সকাল উঠে যায়, কারণ আমরা হচ্ছে হাঁটতে যাব, তো আমাদের শব্দ পেয়ে ও ঘুম থেকে উঠে যায় অ্যান্ড উঠে কান্নাকাটি করছিল, ও আমাদের সাথে যাবে। তারপর ওর মা ওকে রেডি করিয়ে দিয়েছে, এই যে এখানে একটু ওর মা সিরেলেক খাওয়াই দিচ্ছে। ও কোনোভাবেই খাবে না, মানে ওর খাওয়ানো মানে এক মহাযুদ্ধ। তো যুদ্ধ করছি আমরা, বলছিলাম তুমি কি আমাদের সাথে যেতে চাও, তাহলে তোমাকে কিন্তু খেতে হবে। তো অনেক কিছু বলেই হচ্ছে ওকে খাওয়ানো হচ্ছিল। ও তো কোনো মতো খেয়েছে। তারপর হচ্ছে এই যে ও রেডি হচ্ছিল, ওর পাপা ওকে জুতা পরিয়ে দিচ্ছে। দেন আর রেডি টেডি হয়ে আমরা রওনা হয়ে যাই হাঁটার উদ্দেশ্যে। তো রাস্তায় হচ্ছে একটা কুকুর দেখেছে অ্যান্ড ও তো কুকুর অনেক বেশি পছন্দ করে, তো ওর দেখে অনেক হ্যাপি। তো তারপর আমরা যাচ্ছি, প্লেসটা আমাদের বাসার কাছে হওয়ায় আমরা হেঁটেই যাওয়া যায়, অনেকটাই কাছে। তো হেঁটে হেঁটে আমরা যাচ্ছি অ্যান্ড ইভান তো অনেক বেশি খুশি ছিল। তো এই যে আমরা চলে আসি প্লেসটাতে। এখানে এসে কিন্তু ইভান অনেক বেশি এনজয় করেছে, ইভান অনেক বেশি খেলা করেছে এখানে। ওর জন্য আমরা বল নিয়ে এসেছিলাম, দেন ও বল দিয়ে খেলেছিল। তো আমরা অনেকক্ষণই ছিলাম, হেঁটে টেটে দেন বাসায় চলে যাই। বাসায় যেয়ে হচ্ছে ওকে গোসল করানো হয়, কারণ ওইখানে অনেকক্ষণ ছিল, এজন্য হচ্ছে ওকে গোসল করানো হয়। দেন গোসল করানোর পর হচ্ছে ওই যে এখানে একটু ফোন দেখছিল, তো দেখার পর ও ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে প্রায় দুপুরের দিকে। তো তারপরে এই আলুটা একটু খেতে দিয়েছিলাম, বাট ও খাবে না। তারপরে একটু পোলাও কোনো মতো অল্প একটু খাওয়াতে পেরেছিলাম। তো তারপর একটু বিকালের দিকে ও হচ্ছে টিভি দেখছিলো অ্যান্ড ওর ডগটার সাথে খেলা করছিল। তো তারপর সন্ধ্যার দিকে হচ্ছে ওকে একটু কলা খাওয়ানো হয়, খাওয়ানোর পর ও খেলা করছিল। দেন হচ্ছে রাতের বেলা ওকে ভাত টাত খাওয়ানো হয়। দেন এগুলোই সারাদিন করেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.